গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে তা নির্ণয়ের বেশ কিছু ধারণা এখনও আমাদের সমাজে প্রচলিত। খুব আশ্চর্যের বিষয়, বিজ্ঞানের এ সময়ে এসেও অনেকেই তা বিশ্বাস করে চলেছেন। এমনই কিছু প্রচলিত ধারণা এবং তার পেছনের বৈজ্ঞানিক যুক্তি নিয়ে আজকের আলোচনা। পেট নিচের দিকে ঝুঁকে থাকলে বুঝতে হবে ছেলে, আর যদি মাঝের দিকে বা উপরের দিকে মোটা হয় তবে মেয়ে হবে। এ বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, পেটের আকার কেমন হবে তা সম্পূর্ণ নির্ভর করে মায়ের শরীরের ধরন, গর্ভাবস্থায় মায়ের ওজন বৃদ্ধি, মায়ের পেলভিসে বাচ্চার অবস্থান এবং আরও কিছু শারীরিক বিষয়ের উপর। গবেষণায় দেখা গেছে, বাচ্চার আকার যদি ছোট হয় তবে তার অবস্থান পেলভিসের নিচের দিকে থাকে, আবার বাচ্চার আকার যদি বড় হয় তবে তার অবস্থান থাকে উপরের দিকে। প্রথমবার গর্ভধারণে মায়ের পাকস্থলীর মাংসপেশি অনেকটা দৃঢ় থাকে, ফলে প্রথমবার গর্ভধারণে শিশু উপরের দিকে থাকতে পারে। প্রতিবার গর্ভধারণের সাথে সাথে পাকস্থলীর মাংসপেশি নমনীয় হতে থাকে, এতে পরের গর্ভধারণে বাচ্চার অবস্থান নিচের দিকে নেমে যেতে পারে। গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন যদি একশো চল্লিশ বিপিএম এর বেশি হয় অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে হবে। যদি হৃদস্পন্দনের রেট একশো চল্লিশ বিপিএম এর কম হয় তাহলে গর্ভস্থ শিশুটি ছেলে হবে। এই বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, প্রথম ট্রাইমেস্টারে বাচ্চার লিঙ্গ হার্ট রেটের উপর কোনো প্রভাব ফেলে না। পঞ্চম সপ্তাহ পর্যন্ত গর্ভের শিশুর হার্ট রেট থাকে অনেকটা মায়ের কাছাকাছি আশি থেকে পঁচাশি বিপিএম। নবম সপ্তাহ পর্যন্ত তা বাড়তে থাকে এবং একশো সত্তর থেকে দুশো বিপিএম পর্যন্ত পৌঁছতে পারে। এরপর তা কমে গর্ভাবস্থার মাঝামাঝি সময় একশো বিশ থেকে একশো ষাট বিপিএম এ থাকে। বাচ্চা যত অ্যাক্টিভ থাকে তার হার্ট রেটও তত বেশি হয়। তবে উনিশশো নিরানব্বই সালে করা এক গবেষণায় দেখা গেছে, ঠিক প্রসবের আগে মেয়ে শিশুর হার্টবিট ছেলে শিশুর চাইতে বেশি থাকে। আরেকটি প্রচলিত ধারণা হলো, মায়ের যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবার খাওয়ার ইচ্ছে হয় তবে সম্ভবত মেয়ে হবে, আর গর্ভে যদি ছেলে থাকে তবে টক বা লবণাক্ত খাবার বেশি খেতে ইচ্ছে করবে। এ বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, মায়ের কি খেতে ইচ্ছে করবে তা সম্পূর্ণ নির্ভর করে মায়ের শারীরিক এবং মানসিক প্রয়োজনের উপর। যেমন মায়ের কোনো পুষ্টির ঘাটতি হলে তা পুষিয়ে নেওয়ার জন্য কিছু কিছু খাবারের প্রতি তার আকর্ষণ বেড়ে যেতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত গন্ধপ্রবণ হয়ে ওঠাও মায়ের খাদ্যাভ্যাসকে প্রভাবিত করতে পারে।
আরেকটি প্রচলিত ধারণা হলো, যদি মর্নিং সিকনেস কম থাকে তবে ছেলে হবার সম্ভাবনা রয়েছে, আর যদি তা বেশি হয় তাহলে মেয়ে। এ বিষয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে এই ধারণা আংশিকভাবে সত্য হতে পারে, কারণ গর্ভাবস্থায় মায়ের যে হরমোনের কারণে মর্নিং সিকনেস হয় তার মাত্রা মেয়ে শিশুর বেলায় বেশি থাকে। কিন্তু ছেলে শিশুর বেলায়ও মায়ের মর্নিং সিকনেস মারাত্মক আকার ধারণ করার উদাহরণ আছে। তাই এ ধারণাকেও পুরোপুরি সঠিক বলে ধরে নেওয়া যায় না। আরেকটি প্রচলিত ধারণা হলো, আপনার ত্বকে কি ব্রণ বা অন্য কোনো সমস্যা হচ্ছে যা আপনার সৌন্দর্য নষ্ট করছে, তাহলে অবশ্যই আপনার মেয়ে হবে। আগেকার মানুষ বলতো মেয়েরা মায়ের সৌন্দর্য চুরি করে, তাই মায়ের চেহারার সৌন্দর্য নষ্ট হয়। এ বিষয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলছে, শরীরে ব্রণ বা কালচে ছোপ হওয়া না হওয়া নির্ভর করে মায়ের হরমোনের পরিবর্তন এবং মাত্রার উপর। এর সাথে বাচ্চার লিঙ্গের কোনো সম্পর্ক পাওয়া যায়নি। অনেকেই হয়তো বলবেন প্রচলিত এই ধারণাগুলো অমুকের ক্ষেত্রে মিলে গিয়েছিল। আসলে গর্ভের বাচ্চা হয় ছেলে হবে না হয় মেয়ে হবে, তাই বাচ্চার লিঙ্গ নিয়ে যেটি ভবিষ্যৎবাণী করা হোক না কেন তা ঠিক হওয়ার সম্ভাবনা পঞ্চাশ ভাগ। আর যেসব ক্ষেত্রে এটি মিলে যায় তা লোক জানাজানি হয়ও বেশি, ফলে এগুলো আরও শক্তভাবে আমাদের মনে গেড়ে বসে। বাচ্চা ছেলে না মেয়ে সেটির চাইতে প্রয়োজনীয় হলো বাচ্চা যাতে সুস্থ থাকে। সেজন্য গর্ভধারণের প্রথম থেকেই চিকিৎসকের পরামর্শ মতো সতর্ক থাকতে হবে হবু বাবা মাকে। সবার জন্য শুভকামনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।